ভাই বলছি যে ছাব্বিশ সাল তো চলে আসলো, এখন কিভাবে একটা Binance Account create করতে হয়? আর আমি এই তথ্য পেয়েছি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে যদি বাইন্যান্স Binance Account create করা যায় তা- তাহলে নাকি সাতশো ডলার পাওয়া যায়। এটা কেমনে সম্ভব?
ও হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, আমি দেখে দিচ্ছি কিভাবে অ্যাকাউন্ট খুলবো এবং সাতশো পঞ্চাশ ডলারের একটা ভাউচার পাওয়া যায়, যেটাতে ট্রেড করলে ফি কম কাটে। আমি দেখিয়ে দেবো মোবাইলে, তুমি দেখতে থাকো আর সবাই দেখে নাও, তোমরা শিখতে পারবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, ঠিক আছে, let's গো.
আচ্ছা, এরকম একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক থেকে করবেন রেফারেল কোড, তাহলে আপনারা যদি ট্রেডিং করেন ট্রেডিং ফিটা সম্পূর্ণ ব্যাক পাবেন, পাশাপাশি আরও অনেক সুযোগ সুবিধা পাবেন যেহেতু আমি অফিসিয়াল অ্যাফিলিয়েটার। তো ইমেল দিবেন, ইমেলে একটা কোড আসবে, এগুলো যদিও দেখানো লাগে না, তারপরেও আমি দেখাই দিছি যাতে আপনাদের সমস্যা না হয়। এখানে ওই কোডটা জাস্ট বসাই দিবেন, ওখানে যে কোড আছে। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই ক্যাপিটাল ইউজ করবেন, দেওয়ার পরে কনফার্ম করবেন। তারপরে একটু লোড নেবেন, নেওয়ার পরে এই রেফারেল কোডটা ভালো করে দেখে নেবেন। এটা থাকার পরে নেক্সটে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। আপনারা এখানে আর কিছু করবেন না, ডাইরেক্ট প্লে স্টোরে এসে আপনার বাইন্যান্সের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, অথবা ডাউনলোড করে থাকলে ইনস্টল করে জাস্ট আপনার ওখানে যে জিমেল পাসওয়ার্ড ছিল ওটাতে লগ ইন করে নেবেন। এখানে আপনারা দুই নম্বরটা সিলেক্ট করবেন, করার পরে আপনারা জিমেল আর ওই যে বাইন্যান্সের যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি করে নিচ্ছি। এরকম অপশন আসলে ভেরিফাই নাও অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে আইডি কার্ড সিলেক্ট করে আইডি কার্ডের ফার্স্ট পার্ট এবং লাস্ট পার্ট দিতে হবে। এখান থেকে আপনারা আপলোড করেও নিতে পারেন অথবা ডাইরেক্ট উঠায়ও নিতে পারেন। আমি আপলোড করে নিব। আমার স্মার্ট কার্ডের আগে ফার্স্ট পার্ট দিব, দেন সেকেন্ড পার্ট দিয়ে কন্টিনিউ অপশন আসবে, দেখবেন দুইটা যখন আপলোড হয়ে যাবে। অনেক ক্ষেত্রে এখানে নেট স্লো থাকার কারণে একটু সময় লাগতে পারে, আপনারা এখানে একটু ওয়েট করতে হবে। আমি একটু ওয়েট করি। এবার আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর আপনাদের ফেসটা চাবে, আপনার ফেসের ভিতরে ডানে বাঁয়ে তাকাতে বলবে। এটা যদিও ভিডিওর ভিতরে হয়তো দেখা যাবে না, তারপরে আমি বলে দিলাম ওইভাবে ডানে বাঁয়ে তাকালে ওটা কন্টিনিউ হয়ে যাবে। তো আমি এটা করে নিচ্ছি। ফেসটা দেওয়া হয়ে গেলে এরকম অপশন আসবে, আপনারা এখানে জাস্ট একটু ওয়েট করবেন। এখানে ফেসটা চেক হয়ে আপনার ডিটেলসগুলো দেখাবে, আপনার যে ফেসের ইগুলো আছে, মানে ইনফরমেশন, আপনার ঠিকানা, অ্যাড্রেস সবগুলো দেখবেন এখানে শো করবে। তো এখানে একটু ওয়েট করতে হবে। এখানে আপনারা কনফার্মেশন করবেন যে সব কিছু ঠিক আছে নাকি। ঠিক থাকলে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক দিলে আপনাদের আরেকটা অপশন আসবে, এটা আগে ছিল না। এখানে আপনারা যে কোনো একটা দিয়ে দিলেই হবে, সমস্যা নেই। ইনফ্লুয়ার যে কোনো একটা দিলে দেখবেন এটা মানে কনফার্ম হয়ে যাবে। দেন আপনার এটা পেন্ডিংয়ে চলে যাবে, এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। আচ্ছা, এই ছিল মূলত ভিডিও। যারা এতক্ষণ দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলেন, আমি এক্সট্রা পাঁচ ডলার করে দিচ্ছি, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, তুমি যে আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলিলে, এই যে তোমার জন্য এই গিফটটা থাকছে, এই যে একটা টি শার্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উম, ভাই উম, এটা তো বাইন্যান্সের অরিজিনাল টি শার্ট দেখছি, লোগো আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল।
ওকে ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
আর আপনারাও খোলেন, আপনাদের মধ্যেও আমি গিফট দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে?